আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদ সাহেবের ভ্রান্ত আকিদাসমূহ সম্পর্কে আমাদের এই ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ নিয়মিতভাবে আলোচনা করা হবে। আপনারা সবাই আলোচনাগুলো শুনতে থাকবেন এবং সাধারণ মানুষকে জানাবেন যে এই ভ্রান্ত আকিদা থেকে, এই ভ্রান্ত বিশ্বাস থেকে প্রত্যেকটা মানুষকে যেন সচেতন করে তোলা যায়। দাওয়াত আগে, ইবাদত পরে। নামাজ যেহেতু ইবাদত আর দাওয়াত যেহেতু আগে, তো দাওয়াতের কাজ যদি কেউ না করে তাহলে পরের কাজ ইবাদত তার কবুল হবে না। উনি আরেকটি মন্তব্য করেছেন, একমাত্র তাবলীগের কাজই হলো নবুয়তের কাজ, অন্য কোনো কাজ নবুয়তের কাজ নয়। সেটা লেখনির মাধ্যমে হোক, বক্তৃতার মাধ্যমে হোক বা আত্মশুদ্ধির মাধ্যমে হোক, তিনি সবগুলিকে অস্বীকার করেছেন। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মন্তব্য এবং বক্তব্য এবং বিশ্বাস হলো এটা, দাওয়াতের মাধ্যম হলো চারটা। দাওয়াতের মাধ্যম হলো চারটা। এক নম্বরটা হলো মানুষের কাছে পায়দাল গিয়ে হেঁটে হেঁটে দাওয়াত দেওয়া। দুই নম্বরটা হলো লেখনির মাধ্যমে দাওয়াত দেওয়া। তিন নম্বরটা হলো বক্তৃতার মাধ্যমে দাওয়াত দেওয়া। চার নম্বরটা হলো তাসাউফের লাইনে, পীর মুরিদির লাইনে মানুষকে দাওয়াত দেওয়া। এই চার লাইনের কথা। এই চার লাইনে মানুষ যুগে যুগে দাওয়াত দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, এটা বললে অনেক লম্বা হয়ে যাবে, তারপরে একটু সংক্ষিপ্তভাবে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে যে যে দাওয়াত দিয়েছেন। এর পরবর্তীতে এমন একটি যুগ আসলো যেখানে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, এই সমস্ত ইমামগণেরা বড় বড় হাদিসের শাস্ত্র, হাদিসের কিতাব লিপিবদ্ধ করলেন। এটা লেখনির মাধ্যমে দাওয়াত হলো। তো এই চারটি কাজই হলো নবীওয়ালা কাজ, সবগুলোই নবীওয়ালা কাজ। কিন্তু সাদ হাদাহুল্লাহ উনি একটাকে স্বীকার করলেন এবং তিনটাকে অস্বীকার করলেন। উনি বলেছেন মাদ্রাসাতে জাকাত দেওয়া যাবে না, আপনারা মাদ্রাসাতে জাকাত দিবেন না, মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত হলো মাদ্রাসা হলো জাকাত দেওয়ার সব থেকে উত্তম জায়গা। আসলে সাদ সাহেব এই মন্তব্য করে উলামা বিদ্বেষী একটা ফিরকা তৈরির স্বপ্ন দেখতেছে, যে ফিরকা উলামা বিদ্বেষের ক্ষেত্রে তার সঙ্গী হবে। সাদ সাহেবের আরেকটি মত হলো আজান হলো তাশকিল, নামাজ হলো তারগিব এবং নামাজের পরে আল্লাহর রাস্তায় বাহির হওয়া এটা হলো তারতিব।
অর্থাৎ মূল পরিকল্পনার মূল বাস্তবায়ন হলো দাওয়াতের কাজ। পরিকল্পনার মূল বাস্তবায়ন হলো দাওয়াতের কাজ। আমার এর থেকে একটা গল্প মনে পড়ে গেল। এক স্যার ছাত্রদেরকে বলছে, তোমরা কালকে এক একজন 5-7টা করে রচনা শিখে আসবা। ছাত্ররা সবাই পরের দিন ক্লাসে আসছে। তো স্যার এক ছাত্রকে দাঁড়িয়ে দিয়ে বলতেছে, তুমি রচনা বলো। কোন রচনা বলবা? তো বলতেছে, স্যার আমি কুমিরের রচনা বলবো। এখন ঠিক আছে, কুমিরের রচনা বলো। তো কুমিরের রচনা বলতেছে যে কুমির একটি মাংসাশী প্রাণী, এটা জলে থাকে, এটার 4টা পা আছে, এটার অনেকগুলো দাঁত আছে, এটার মুখের দাঁতগুলো খুব ধারালো, যদি মুখের ভিতরে কোনো প্রাণীকে ধরে সে ছুটতে পারে না, আর কুমিরের পিছনে লেজে কাটা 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 কাটা। এরকমভাবে পরে ছাত্রকে বলতেছে, ঠিক আছে তুমি এবার বাঘের গল্প বলো, বাঘের রচনা বলো। তো উনি বাঘের রচনা বলতেছে ছাত্র। বাঘের রচনা বলতে গিয়ে উনি বাঘের রচনা বলতেছে যে এক বনে একটা বাঘ ছিল, ওই বাঘটা একদিন নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, ওই বাঘটা নদীর ভিতরে পড়ে গেল, নদীতে একটা কুমির ছিল, আর কুমিরের লেজে ছিল কাটা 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 কাটা। তারপরে বলতেছে, ঠিক আছে তুমি এবার একটা ছাগলের রচনা বলো। তো সে একটা ছাগলের রচনা বলতেছে যে একটা ছাগল ছিল এক বনে, সেই বনের উপরে একটা পাহাড়ের উপরে ছাগলটা ঘাস খাচ্ছিল, আর পাহাড়ের নিচে একটা ঝর্ণা ছিল। তো ছাগলটা ঘাস খাইতে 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 একসময় পা পিছলে ঝর্ণার ভিতরে পড়ে গেল, আর ঝর্ণার ভিতরে একটা কুমির ছিল, ওই কুমিরে ছাগলটাকে খেয়ে ফেললো, আর ওই কুমিরের লেজে ছিল কাটা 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 কাটা। তো আমার এই গল্প বলার উদ্দেশ্য হলো, এই ছাত্র যেমন সব জায়গায় শুধু কুমিরের লেজে কাটা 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 দেখতে পায়, তেমনভাবে সাদ সাহেব সব জায়গায় উনি শুধু দেখতে পায় দাওয়াত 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 দাওয়াত, আর কিছু উনি দেখতে পান না। এর জন্য আসলে উনি দাওয়াত বাদে আর সবগুলোকে অস্বীকার করেন। যেমন এখানে আজানকে তাশকিল বলতেছে, নামাজকে তারগিব বলতেছে, এখানে দাওয়াতকে উনি তারতিব বলতেছে, যে পরিকল্পনার মূল বাস্তবায়ন হলো দাওয়াত। আসলে পরিকল্পনার মূল বাস্তবায়ন দাওয়াত নয়, এখানে পরিকল্পনার মূল বাস্তবায়ন হলো মানুষ কিভাবে তাকওয়া অর্জন করতে পারে, মানুষ কিভাবে ক্ষুধাভীতি অর্জন করতে পারে, মানুষ কিভাবে আল্লাহকে পাইতে পারে, মানুষ কিভাবে আল্লাহ আল্লাহর রসুলকে চিনতে পারে, জানতে পারে, দ্বীনের পথে শরীয়তের উপরে আমল করতে পারে এবং জান্নাতের হকদার হইতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, এটাই হলো মূল পরিকল্পনার মূল বাস্তবায়ন। কিন্তু সাদ সাহেব হাদাহুল্লাহ উনি অন্য কিছুকে মূল বাস্তবায়ন বানাচ্ছেন, পরিকল্পনার মূল বাস্তবায়ন উনি অন্য কিছুকে বানাচ্ছেন, অর্থাৎ দাওয়াতকে বানাচ্ছেন। উনি আর একটা মন্তব্য করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ইলাল্লাহর জন্য এশার নামাজকে বিলম্ব করে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজকে বিলম্বে পড়েছেন, কিন্তু এমনও তো আছে দুই ওয়াক্ত নামাজকে একসঙ্গে আদায় করেছেন। আল্লাহ তাআলা কোনো নবীর জন্য সূর্যকে অস্ত যাইতে দেন নাই, কোনো নবীর জন্য আল্লাহ তাআলা সুবে সাদেক হতে দেন নাই। আবার কোনো অলির কারণে, কোনো বুজুর্গের কারণে সুবে সাদেক হওয়ার আগেও আল্লাহ তাআলা সুবে সাদেক করে দিয়েছেন, এটাও তো আমরা জানি। তো আল্লাহ তাআলার নবী তার নবী হওয়ার হাইসিয়াতে, নবী হওয়ার মর্যাদার ক্ষেত্রে আপনি এখন মানুষকে বোঝাতে চান যে একমাত্র দাওয়াতের কাজ করতে গেলে যদি তোমাদের নামাজে কোনো বিলম্ব হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু দাওয়াতের কাজটা মুস্তাহাব, করলে সোয়াব আছে, না করলে গুনাহ নাই। নামাজটা হলো ফরজে আইন, পড়লে সোয়াব আছে, না পড়লে গুনাও আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হলো কোনো মুস্তাহাব কাজের জন্য, দাওয়াত যেহেতু মুস্তাহাব কাজ, সুন্নাত কাজ, তো একটা সুন্নাত মুস্তাহাব কাজের জন্য কোনো ফরজ কাজকে ছেড়ে দেওয়া যাবে না বা বিলম্ব করা যাবে না। সাদ সাহেব বলেছেন এই তাবলীগের কাজে নামাজের থেকেও মাশওয়ারার গুরুত্ব বেশি। এ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব না। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মতামত হলো নামাজের থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ মুসলমানের জন্য আর নেই। সাদ সাহেবের এটা একটি ভ্রান্ত মত এবং নিজের মন গড়া মত, এর থেকে বেঁচে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এরপরে সাদ সাহেবের একটি গর্হিত অপরাধ যে উনি আম্বিয়ায় আলাইহিস সালাতু ওয়াসসালামেরও ভুল ধরেন, যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম গায়রুল্লাহর দিকে তাওয়াজ্জুহ করার কারণে তাকে 7 বছর বেশি জেলখানায় থাকতে হয়েছে। এখানে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মন্তব্য হলো আল্লাহ তাআলা চেয়েছেন, এর জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম 7 বছর কারাগারে থেকেছেন। আল্লাহ তাআলা যতদিন চাইবেন, যখন চাইবেন ততদিন পর্যন্ত তিনি কারাগারে থাকবেন।
তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে একটা বদ আকিদা দেওয়া হয়েছে যে গায়রুল্লাহর দিকে তাওয়াজ্জুহ বা গায়রুল্লাহর দিকে মনোনিবেশ করার কারণে তাকে 7 বছর বেশি জেলখানায় থাকতে হয়েছে। তো আমি সাদিয়ানি সম্প্রদায়ের ভাইদেরকে বলবো যে আপনারা তো গায়রুল্লাহর উপরে ভরসা করেন না বা মনোনিবেশ করেন না, এই জন্য আপনাদেরকে একদিনও জেলখানায় থাকতে হয় না। বরঞ্চ আপনারা দালালি করার কারণে আপনাদেরকে তারা সাদরে গ্রহণ করে মাথার মুকুট হিসাবে রেখে দেয়। ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, এরা তো গায়রুল্লাহ নয়, এটা হলো আপনাদের মারপেটের খালাতো ভাই। সাদ সাহেবের আরেকজন নবী সম্পর্কে একটি ভুল ধারণা বা ভুল বলা বা একটা বেয়াদবি, এটা আসলে নবী সম্পর্কেই বেয়াদবি নয়, এটা আল্লাহর শানেও বেয়াদবি। যে সে বলছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতকে রেখে আল্লাহ তাআলার সঙ্গে তুর পর্বতে যে দেখা করতে গেছেন, এর জন্য 5,88,000 উম্মত বেদিন হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াতের কাজ রেখে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুল করেছেন। এক কথায় বলা যেতে পারে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত রেখে কিতাব আনতে যাওয়ার কারণে 5,88,000 লোক যে মুরতাদ হয়ে গেছে, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুল করেছেন। এখানে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পূর্ণ সঠিক কাজ করেছেন, কারণ তিনি আল্লাহর হুকুম মান্য করে কিতাব আনার জন্য তুর পর্বতে গিয়েছেন, নিজের ইচ্ছা মতন যাননি। কিন্তু সাদ সাহেব বোঝাতে চেয়েছেন যে এখন যেহেতু উম্মত মুরতাদ হয়ে যাবে, এর জন্য এখন আল্লাহর হুকুম মানার দরকার নেই, এখন আল্লাহর হুকুম লঙ্ঘন করে হলেও আপনাকে দাওয়াতের কাজের জন্য এখানে থাকতে হবে। আর উনি আল্লাহকে এটা বোঝাতে চেয়েছেন যে আল্লাহ এখন যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতেরা সে সরলে মুরতাদ হয়ে যাবে, এর জন্য এরকম সময় আসলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকা আপনার জন্য ঠিক হয়নি। এখানে শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভুল ধরেননি, পক্ষান্তরে তিনি আল্লাহ তাআলারও ভুল ধরেছেন। আসলে পরিশেষে এটা বলতে হয়, কারো মগজে যদি শয়তানে পেশাব করে দেয় তাহলে সে এমন কথাবার্তা বলতে পারেন। আর আল্লাহ এবং নবীদের ভুল ধরার দায়িত্ব সাদ হাদাহুল্লাহকে কে দিয়েছেন একমাত্র তিনিই জানেন। মনে হয় তার পেট্রোডলার দেওয়া উস্তাদেরা নিশ্চয়ই তাকে এই দায়িত্ব দিয়েছেন যে তোমরা আল্লাহ এবং মুসারও একটু ভুল ধরো, মাঝে মধ্যে মুসলমানদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করো।